আমরা আল্লাহকে ভালোবাসি রোজা রাখছি না রোজা বাদ দিয়ে হ্যাঁ আর মাত্র তো চার দিন আছে কয়দিন রোজা রাখবেন তো হ্যাঁ নাকি রমা আসলেই গ্যাস্ট্রিক হয়ে যাবে পেটে কিছু লোক আছে সারা বছর গ্যাস্ট্রিক না থাকলেও রমা আসলেই গ্যাস্ট্রিকের সমস্যা আছে না নাই আবার আমাদের মা বোনেরা আল্লা মাফ করুক পর্দা ঠিক মতো করে না কিন্তু চায়ের স্টল তারপরে সিঙ্গারাপুরির দোকান রমজান আসলে ভালোই পর্দা করে আমি বলি সিঙ্গারাপুরির দোকান কিংবা এই চায়ের স্টলগুলো যদি রমজান মাসে খোলা থাকে আপনি আপনার হালাল ইনকাম দিয়া এই যে সিঙ্গারা পুরি কিনলেন ময়দা আটা তেল কিংবা এই যে চা বানাইতে চিনি চা পাতা এগুলো তো আপনার হালাল ছিল অথচ এই রমাদানের রোজার মধ্যে বেরোজদারাদেরকে খাওয়ানোর কারণে আপনার হালাল টাকার ব্যবসা হারাম হয়ে গেল এগুলা করবেন রমজান মাস যেখানে দেখেন ভাত খাওয়া হালাল না হারাম স্বাভাবিকভাবে ভাত চালের যে ভাতটা পাক করি এটা কি হারাম না হালাল গোশত মাছ পানি পানি দেখেন সুবহানাল্লাহ ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আল্লাহ পাক যেটা হালাল করেছিলেন ভাত মাছ গোশত ডাল তরি এগুলো হালাল ছিল রমাদান উপলক্ষে আমি ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত হালাল জিনিসটাও আল্লাহর হুকুমে ছেড়ে হালাল নাকি হারাম হালাল খাবারটা কি হালাল না হারাম আমি মনে হয় বুঝাইতে পারি নাই কুকুরের গোস্ত যেমন হারাম শুকুরের গোস্ত যেমন হারাম খাওয়া যাবে না কিংবা সুদ ঘুষ যেমন হারাম এমনের ভাত মাছ ডাইল কি হারাম কিন্তু হালাল জিনিসটা হালাল খাবারটাই বা মনে ফজর থেকে মাগরীব পর্যন্ত আমরা কি করি না সুবহানাল্লাহ কার জন্য আল্লাহর হুকুমে ফজর থেকে মাগরীব পর্যন্ত হালালটাই ছেড়ে দিলাম আর হারাম কাজে লিপ্ত হব এটা কল্পনা করা যায় বান্দা আল্লাহর হুকুমে হালাল অন্যান্য দিন দিনের বেলা খাওয়া যাইত আল্লাহর হুকুমে সে হালাল খাবারটা খায় না অথচ হারাম ব্যবসা রমাদানে মানুষকে বিভিন্ন ধরনের হারাম কাজে লিপ্ত করা আই নাই কোন ব্যক্তি গোপনে গুনা করলে আল্লাহর কাছে যদি তওবা করে আল্লাহ মাফ করতে পারে কিন্তু যদি প্রকাশ্যে গুনাহের ছয় লাভ করে দেয় প্রকাশ্যে গুনা করা মানে হলো অন্যদেরকেও গুনাহের ব্যাপারে উৎসাহ দেয়া আল্লাহ পাক ওই ব্যক্তির উপর ওই অঞ্চলের উপর নারাজ হয়ে যায় প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আমরা প্রথমেই দাবি করেছি আমরা আল্লাহকে ভালোবাসি আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ওয়া সিত্তবিউনি حببكم الله আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা যদি আমাকে ভালোবাসতে চাও আগে রসুলকে ভালোবাসো রসুলের অনুসরণ করো সোহান যদি আমারে ভালোবাসতে চাও আগে আল্লাহ নবীর অনুসরণ করো রসুলকে ভালোবাসো কেমন নবী পাইলাম রে মুসলমান ও সিরাজগঞ্জবাসী হাদিসের মধ্যে আসছে ময়দানে মাহসার মে নবী নে ফরমায়া जब जहन्नम आएगी और एक चीख मारेगी मैदान-ए-महशर에 যখন জাহান্নাম কে হাজির করা হবে জাহান্নাম একটা বিকট চিৎকার মারবে ময়দানে মহشر মিনে নবী نے فرمایا جب جہنم आएगी और एक चीख मारेगी এমন এক আওয়াজ জাহান্নাম দিবে নামের চিৎকারের ভয়ে সাধারণ মানুষ তো বাদ বলি আউলিয়া গাউস কুতুব পীর মাশা একরা সহ হাঁটু গায়রে বসা যাবে এইদিকে হাত উপরে তুইলা দিবে হাটুগুলো নিচে দিয়া এইভাবে আমি কি বোঝাইতে পারতেছি আপনাদের কি দপাশ করে দাঁড়ানো থাকে জাহান্নামের চিৎকারের কারণে হাঁটুগুলো নিচে দিয়া বৈশা যাবে চিৎকার করবে আর বলবে আনলাম মেরি যান মেরি সকল মানুষ সকল মানুষ ভাই ভাই কে চিনবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান মা কে চিনবে না বাবা ছেলে কে চিনবে না ছেলে বাবা কে চিনবে না চাচা ভাতিজা কে চিনবে না ভাতিজা চাচা কে চিনবে না এমন অনেক ভয়ঙ্কর পরিস্থিতি হবে সম্বে আলাইহিস সালাম আছেন সকল নবী আলাইহিস সালাম বলবি ইয়া রব নফসি নফসি ময়দানের একটা কোণ থেকে একটা تكي থেকে হঠাৎ করে امتي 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 رَسُولَ فداك ابي وامي يا رسول الله হাসরের বাসি পরেশান হয়ে যাবে আই ভাই এ কোন লোক যে বাপের কথা না মার কথা না নিজের কথা না কারো কথা কয় না এ এত ভয় নবীরা পর্যন্ত নফসি আমারে বাসা আমারে বাসাও বলতেছে এ কোন লোক যে বলতেছে ইয়া রব উম্মতি উম্মতি সকলে তাকায় দেখবে এ তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ সিজ দায় পরে কান্না শুরু করবেন আল্লাহপাক ডাক দিবেন হাবি মাথা ওটা দেখার আপনার উন্মাদ যদি আপনাকে অনুসরণ করে আমি তাদের সবাইকে মাফ করে দিব সরাল্লাহল্লাহল্লাহ পুলিম কুমতুম তো হেদ্দুন আল্লাহ সত্যবি ওয়াফিল্লা হকুম দুনু বকুম ওল্লাপুর মোহে আল্লাহ রবদুল আল বলেন যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার নবীকে ভালোবাসো নবীর অনুসরণ করো প্রিয় ভাইরা আমার কেমন নবী পাইলাম এমন এক নবী পেয়েছি যে শুধু তোমার আমার জন্য কান্না করে আমরা নামাজ পড়ি না কেমন উম্মত জিনা করে বেবিচার করে জুলুম করে সুদ খায় মদ খায় ঘুষ খায় তবু আমার রসুল কয় উম্মতি উম্মতি یا رب امتی امتی کیا بہن امتی رضا نبولے رسول